হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে ওয়েদারটা দেখো, আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকাল সকাল বেশ ভালোই বৃষ্টি হয়ে গেছে। এখন অবশ্যই ঝিরিঝিরি পড়ছে, অতটাও বোঝা যাচ্ছে না। তো দেখো মেঘলা মেঘলা আকাশ, সকালবেলা বর্ষাকাল মানেই বৃষ্টি, যখন তখনই। ঘুম থেকে উঠেই দেখছি ভালোই বৃষ্টি হচ্ছিলো, এখন কমে গেছে। সমস্ত কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো ছেলেকে খাওয়াচ্ছি, কারণ ওকে খাওয়াতে আমার যত একটা জ্বালা বলতে গেলে, মানে ওকে খাওয়াতে গেলে কতই যে বকাঝকা করতে হয় তার ঠিক নেই, কত রকম কথা বলতে হয়, কত বকতে হয়, তবেই ও যদি একটু খায়। মানে সত্যি এখন বুঝতে পারছি একটা মা হতে গেলে কতটা মানে ধৈর্য ধরতে হয়, তবে সামলাতে হয় বাচ্চাকে। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাজে সাড়ে দশটা, এখন রান্না বান্না কিছুই হয়নি, পুজো দেওয়া হয়নি, কারণ পুজো দেবো খুব বৃষ্টি চলে এসছে। আর দেখো এই যে স্নান টান করে একটা নতুন নাইটি দেখতে পাচ্ছ, এই নাইটিটার কথা তো তোমাদেরকে জানানোই হয়নি। নাইটিটা দিয়েছে মা, শাশুড়ি মায়ের কাজের জন্য এসেছিলো দাদুর শ্রাদ্ধেতে, মা এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো শাশুড়ি মাকে শাড়ি সায়া ব্লাউজ দিয়েছে একটা। আমার মাসতে শাশুড়িও যেহেতু মাসি মানে মায়ের সাথে কাজ করেছে, তাই মাসিকেও দিয়েছে। আর আমার জন্য নাইটি নিয়ে এসেছে একটা। আসলে বাবা কিনে নিয়ে এসেছিলো শাড়ি নাইটি, তো দুটো নাইটি আমার জন্য নিয়ে এসেছিলো। বলেছে দেখ তোর কোনটা পছন্দ হয় নি, তো আমি এটাই নিয়েছি, আর একটা সেটা নিইনি, আর সেটা বোতাম দেওয়া ছিল না, এটা যেরকম বোতাম দেওয়া ওটা নেই বলে এটা নিইনি, এই একটাই নিয়েছি। তো বলো নাইটিটা কেমন? তো আমার তো বেশ ভালোই লাগছে, এরকম দুধে আলতা কালার, পুরো লালও না আর পুরো মানে মানে কি বলবো গোলাপিও না, দুধে আলতা কালার এটা বলে। তো বেশ পরে ভালোই লাগছে, নতুন নাইটি পরতে কার না ভালো লাগে বলো। রান্না হয়েছে পটল ভাজা, আর এই যে মাছ ভাজা করেছে, এটা এই গাটি কচু আলু কুচি পেঁপে দিয়ে তরকারি হবে। তো গাইস ছেলের সমস্ত জামা প্যান্টগুলো সমস্ত এখন গুছাচ্ছি, কারণ যেগুলো বড় জামা প্যান্ট ছোট জামা প্যান্ট সব জানি লাট মারা আছে, আর রাখারও জায়গা নেই। বাবাই বাবাই তুমি কি করছো সোনা? সোনা পাপা, পাপা আমার পাপা, এটা আমার সোনা সোনা। আর আমি এই ঘরে বসে বসে সময় কাটাচ্ছি। আর এদিকে রান্না হয়ে গেছে, আজকেও এগুলো মানে গাটি কচু আলু দিয়ে মাছের ঝোল করেছি আর ভাত করেছি। রান্না বান্না হয়ে গেছে, ছেলেকে নিয়ে এই ঘরে বসে সময় কাটাচ্ছি, ওই ঘরে সবাই আছে টিভি দেখছে। পাপা সোনা, ও বাবা রে, সোনার জামা খুলে যায়। ও জুজু, জুজু কই জুজু?
সোনা, আমার সোনা কই? তুমি বলো দাদা, বলো দাদা বলতে শিখে গেছে আমার বাবাই। বাবাই ফার্স্ট টাইম বলছে দাদা। দেখো গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। বাবা ওদিকে টিভি দেখছে, ওই দেখো ছেলে, দুজনেই টিভি দেখছে। আর এই যে সারাক্ষণ গেম খেলছে, গেম ফ্রি ফায়ার গেম খেলা স্টার্ট করেছে। আগে খেলতো না, এখন করে খেলা ধরেছে। তো চলো যাই হোক, সবাই করি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে।